অভাব কাকে বলে? ক্লাসে একজন স্যার ঢুকেই সামনের বেঞ্চে বসা ছেলেটিকে জিজ্ঞেস করলেন, অভাব কাকে বলে? ছেলেটি উত্তর দিল, অর্থনীতিতে বস্তুগত বা অবস্তুগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে। এটা তো বইয়ের ভাষা, সাধারণত অভাব কাকে বলে? ছেলেটি মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে রইল, কি বলবে ভেবে পাচ্ছিল না। স্যার আবার তাড়া দিলেন, বলো, অভাব কাকে বলে? তখন ছেলেটি বলা শুরু করল, এক, আমি কলেজে আসার সময় মা আমাকে রিকশা ভাড়াটা দেবার জন্য সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে বিশ ত্রিশটা টাকা বাহির করে দেন। আমি পাঁচ সাত মিনিট পর বাসায় ফিরে ভাড়ার টাকাটা মায়ের হাতে দিয়ে বলি, মা আজ কলেজে ক্লাস হবে না। মা বলেন, আগে খরব নিবি না, ক্লাস হবে কি হবে না? মায়ের সাথে এই লুকোচুরি খেলাটা হচ্ছে আমার কাছে অভাব। দুই, বাবা যখন রাত করে বাসায় ফেরেন, মা তখন বাবাকে জিজ্ঞেস করে, এত রাত হল কেন ফিরতে? বাবা তখন মুচকি হেসে বলে, ওভার টাইম ছিল যে, ওভার টাইম না করলে সংসার চালাবো কেমনে? এতটুকু রোজগারে কি সংসার চলে? বাবার এই অতিরিক্ত পরিশ্রমই হচ্ছে আমার কাছে কি অভাব। তিন, ছোট বোন মাস শেষে প্রাইভেট টিচারের টাকা দেওয়ার জন্য বাবার কাছে টাকা চাইতে সংকোচ বোধ করে, আমার কাছে সেই সংকোচটাই হচ্ছে চি অভাব। চার, মাকে যখন দেখি ছেঁড়া কাপড়ে সেলাই দিতে দিতে বলে, কাপড়টা অনেক ভালো, আরও কিছুদিন পরা যাবে। মায়ের এই মিথ্যে সান্ত্বনাটাই হচ্ছে আমার কাছে কি অভাব। পাঁচ, মাস শেষে টিউশনির পুরো খরচটা মায়ের হাতে দিয়ে বলি, মা কি তুমি এটা দিয়ে সংসারের খরচ চালিয়ে নিও। মা তখন স্বস্তির হাসি হাসেন। মায়ের এই স্বস্তির হাসিটাই হচ্ছে আমার কাছে কি অভাব। ছয়, বন্ধুদের দামি স্মার্টফোনের ভিড়ে নিজের নর্মাল হ্যান্ডসেটটাকে যখন লজ্জায় লুকিয়ে রাখি, এই লজ্জাটাই হচ্ছে আমার কাছে কি অভাব গু। সাত, অভাবী হওয়ার কারণে কাছের মানুষগুলো আমার থেকে দূরে সরে যায়। আমার থেকে দূরে সরে পড়াটাই হচ্ছে আমার কাছে কি অভাব। পুরো ক্লাসে নীরবতা পড়ে গেল, ক্লাসের সবাই দাঁড়িয়ে পড়ল, অনেকেরই চোখে পানি। স্যার চোখের পানি মুছতে মুছতে ছেলেটাকে কাছে টেনে নিলেন। বস্তুত আমাদের সহপাঠীদের মাঝে এমন অনেকেই আছে আছে যারা কয়েক মাস অপেক্ষা করার পরও বাড়ি থেকে সামান্য টাকা পায় না। সব দুঃখকষ্টকে আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয় খেয়ে না খেয়ে। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলোকে বোঝ।